হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড অথবা কিউআর কোড কাছে থাকা সত্ত্বেও কেউ আপনার ওয়াইফাই ব্যবহার করতে পারবেন না। যত সময় আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন তত সময় সে আপনার পাসওয়ার্ড জানা সত্ত্বেও 100 বার সে পাসওয়ার্ড দিয়ে ট্রাই করুক, আপনার ওয়াইফাই কিন্তু সে ইউজ করতে পারবে না। তো সেটা কীভাবে করবেন আজকে আপনাদেরকে সেটা দেখিয়ে দিব। তো তার জন্য ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পরে এখানে একটা কোড লিখে সার্চ করতে হবে, সেই কোডটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো অথবা আপনারা ইউটিউবে দেখে নেবেন। আমার এটা টেন্ডার রাউটার, আমি টেন্ডার রাউটারের যে কোড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই কোডটা লিখে সার্চ করবেন। এই কোডটা লিখে সার্চ করার পরে হয়ে যাবে। তারপরে যে দেখেন এখানে আমার চারটা কানেক্ট করা আছে, এই চারটা আমি তাদেরকে কানেক্ট করার অনুমতি দিয়েছি বললেই কিন্তু তারা ওয়াইফাই ইউজ করতে পারতেছে, নাহলে কিন্তু পারবে না। তো তার জন্য আপনারা যে অ্যাডভান্স সেটিং দেখতে পাচ্ছেন, অ্যাডভান্স সেটিংয়ে চলে আসতে হবে। তো আমি অ্যাডভান্স সেটিংয়ে যাচ্ছি, একটু ওয়েট করুন। তো আমি যে অ্যাডভান্স সেটিংয়ে চলে আসলাম। আসার পরে এই যে এখানে আপনার যে ব্লক লিস্ট, এই অপশনটা অন করা থাকবে। তো আপনারা এই অপশনটা থেকে এই যে নিচে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন ওর নিচেই, সেই অপশনটা আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার এই যে MAC উপরে একটা অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু আমার এখানে এগুলো আমি অ্যাড করে রাখছি বলে তাদের অনুমতি দিছি বলে কিন্তু তারা ইউজ করতে পারতেছে, না হলে কিন্তু তারা ইউজ করতে পারবে না। আপনার ইউজ করার জন্য ফোনের সেটিংয়ে যাবেন, গিয়ে ওয়াইফাইয়ের সেটিংয়ে যাবেন, যে এই যে MAC যে অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসটা আপনারা এখানে কপি করে নেবেন অথবা এখানে লিখে নিয়ে এই যে এখানে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখান থেকে প্লাস চিহ্ন দিয়ে দেবেন। দিলে কিন্তু আপনার ওটা অ্যাড হয়ে যাবে। তো এখানে অ্যাড করার পরে আমি এখানে এগুলো আমার অ্যাড করা আছে, এগুলো আমি আর অ্যাড করতেছি না। তারপরে আপনার যেগুলো ইচ্ছা সবগুলো এখান থেকে অ্যাড করে নেবেন। তারপরে যে নিচে ওকে বাটন দেখতে পাচ্ছেন, ওকে বাটন দিলে এই যে দেখেন সেভিং হয়ে গেল, তারপর কিন্তু সেভ হয়ে যাবে। তারপরে এই যে দেখেন এখানে কিন্তু আমার এবার যারাই আমার পাসওয়ার্ড জানুক না কেন তারা কিন্তু কোনোভাবেই চাইলে আমার ওয়াইফাই কানেক্ট করতে পারবে না, যত সময় আমি তাদের ওই অ্যাড্রেসটা নিয়ে আমার রাউটারে এখানে সেভ করে দিব। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন এবং এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।